উন্নয়নমূলক কর্মকাণ্ডের হিসাব শুধুমাত্র কাগজ কলমে থাকলে হবে না, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত উন্নয়নমূলক প্রকল্পের মূল্যায়ন, জবাবদিহিতা ও নৈতিকতা শীর্ষক এক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। সাধারণ মানুষের উপকারে আসে এমন ধরনের প্রকল্প গ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, এতে আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। উন্নয়নের ধারাবাহিকতায় নীতি, নৈতিকতা ও স্বচ্ছতাকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা উচিত। অনেক প্রতিষ্ঠান আছে যারা অযোগ্য হওয়া সত্ত্বেও কাজ পেয়ে যায়, এতে প্রত্যাশিত ফল পাওয়া যায় না। এসব প্রতিষ্ঠানের কার্যক্রম নিরপেক্ষতার আওতায় আনার পরামর্শ দেন অর্থ উপদেষ্টা।
So I think it's very relevant one, and it's not only today's session, uh, whatever people get, they have to practice it, they have to spread the message, uh, the main essence of the today's workshop, that is most important. And uh, when you implement it, it should be used, just not only keeping it within yourself. You internalize it first, then externalize it also, share with others. That is, I think, success of uh, N G Os also and success of everyone.